আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্নমন্ตรี আলাপ চায় তাই আপনাদের সকলকে আমন্ত্রন জানাচ্ছি এবার আমরা দেখি যে সরকার প্রধান হিসেবে এই এক বছর আপনারা কেমন ছিল প্রফেসর ডক্টর মাহমুদ ইউনুস প্রিয় অধ্যাপক প্রিয় স্যার প্রিয় শান্তিতে নোবেল বিজয়ী আমি দেখতে পাচ্ছি বা আমরা দেখতে পাচ্ছি ক্ষমতায় আসার পর ডক্টর মাহমুদ ইউনুসের গ্রামীণ প্রতিষ্ঠানগুলো বা তার সামাজিক ব্যবসার শাখা প্রশাখাগুলো যে উত্থান দanie অনেক অনেক গণমাধ্যম সামাজিক মাধ্যম কিন্তু পরিচিত গণমাধ্যমের মধ্যে নিউএজ বিশেষ প্রতিবেদন প্রকাশ করেছে যাকে তারা আমরা আমি বলছি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট একটু চোখ বলান এর মধ্যে রয়েছে গ্রামীণ ইউনিভার্সিটির অনুমোদন গ্রামীণ এমপ্লয়মেন্ট সার্ভিসের জনশক্তি রপ্তানির লাইসেন্স পাওয়া গ্রামীণ টেলিকমের ডিজিটাল ডিজিটাল ওয়ালেট চালের অনুমতি মনে হচ্ছে এগুলি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট মনে হচ্ছে এর একটাও আমরা ডক্টর পছন্দ করে সেজন্য বলতেছি আর একটু আর একটু সামনে যাই গ্রামীণ ব্যাংকের আগামী পাঁচ বছরের কর মৌকুফ করেছে অন্তর্বর্তী সরকার গ্রামীণ ব্যাংকে সরকারের শেয়ার কমিয়ে পঁচিশ শতাংশ থেকে দশ শতাংশ করা হয়েছে আগের সরকার থাকলে আগের সরকার থাকলে ছয়শো ছেষট্টি কোটি টাকা কর দিতে হতো ডক্টর মোহাম্মদ এটা ছিল আদালতের রায় নিজে ক্ষমতা আসার পর আদালতের মাধ্যমেই অব্যাহতি পেয়েছেন রাতারাতি এটা সত্যি যে মানে যে সরকারটা চলে গেছে যে সরকারটা পালায়ে গেছে যে সরকারটা পতিত সেই সরকার ডক্টর মোহাম্মদ ইউনুসকে মামলা দিয়ে নিপীড়ন করেছিল কিন্তু তিনি নিজে ক্ষমতা আসার পর রাতারাতি যে মামলাগুলি থেকে অব্যাহতি নিলেন সেটা আইন মেনে নাকি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের মতোই ক্ষমতায় এসে রাষ্ট্রপক্ষ হওয়ার সুবিধা নিয়ে সব প্রত্যাহার করিয়েছেন অথচ নতুন বাংলাদেশ নতুন বন্দোবস্তের উদাহরণ তৈরি করতে ডক্টর ইউনুস মামলায় লড়ার ঘোষণাও দিতে পারতেন লড়াইয়ের পর জিত মামলাগুলো মিথ্যা সেটা বেশি প্রমাণিত হতো অনেকেই বলে থাকেন যে বিএনপি ক্ষমতা থাকলে বগুড়া আওয়ামী লীগ ক্ষমতা থাকলে গোপালগঞ্জ এরকম করে নাকি অন্তর্বর্তীকালীন চট্টগ্রাম এই কথা কি আসলে ঠিক অন্তর্বর্তীকালীন চট্টগ্রাম গোপালগঞ্জের জায়গা বা বিএনপির সময়কার বগুড়ার জায়গা নিছে। আমরা তো জানি না তেমন কিছু কিন্তু দু একটা খবরের দিকে আপনারা দৃষ্টি দেন এই সরকারের যে উন্নয়ন বরাদ্দ যে এডিপি সেইটার অর্ধেকের বেশি এই বছর চট্টগ্রামের জন্য অর্ধেক অন্তত অর্ধেকের বেশি না হোক অর্ধেকের বেশি চট্টগ্রামের জন্য প্রথম দশ মাসে সে এডিপির এক লাখ বারো হাজার কোটি টাকার ব্যয় অনুমোদন করা হয়েছে শুধুমাত্র চট্টগ্রামের জন্য মানে এক লাখ বারো হাজার কোটি টাকা যে ব্যয় অনুমোদন করা হয়েছে এই উন্নয়ন বেরোদের অর্ধেকের মানে অর্ধেক ব্যয় হবে রাজধানী চট্টগ্রামের জন্য এটা কি কোইন্সিডেন্স যে ডক্টর মোহাম্মদ ইউনুসের বাড়ি চট্টগ্রাম সরকার গঠনের শুরু থেকেই ডক্টর মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে স্বজন প্রীতির একটা আমি অভিযোগ বলবো না এটা অভিযোগ না এটা স্বজন প্রীতি প্রশংসাও হইতে পারে যে আপনি আপনার স্বজনের জন্য ভালো যে তার স্বজনের জন্য ভালো সে ভালোই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনুস ব্যাপারগুলি আপনারা দেখেন এটা কখনো আত্মীয় প্রীতি কখনো গ্রামীণ ব্যাংক প্রীতি কখনো চট্টগ্রাম প্রীতি ডক্টর মোহাম্মদ মোদ ইউনুস স্বাস্থ্য উপদেষ্টা হিসেবে নিয়েছেন গ্রামীণ ব্যাংকের নুরজাহান বেগমকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে এসডিজির মুখ্য সমন্বয় করেছেন ইউনুস সেন্টারের লামিয়া মুর্শেদকে নিজের ভাতিজাকে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ে ক্ষমতায় এসে প্রধান উপদেষ্টা শুরু থেকেই বলছেন ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছেন এটা জুলাই মিত্রদের বিভাজন দিয়েছে। তিনি রাজনৈতিক দল গঠনে উৎসাহ দিয়েছেন যার কারণে এনসিপিকে সরকারি দল কিংস পার্টি আরো সহজ হয়েছে না তিনি আর কি আর ক্ষমতায় থাকবেন না তখন তিনি ডেকে বলছেন এনসিপিকে যখন তিনি বলছেন যে না তার রাজনৈতিক দলগুলির সাথে কথা বলা দরকার প্রথমে তিনি মাত্র চারজনের সঙ্গে কথা বলবেন সেই চারটি পার্টির মধ্যে যে পার্টিকে এখনো অনুমোদন নাই সেই এনসিপিকে ডাকা হয়েছে এই জুলাই আন্দোলনের মাস্টার ষড়যন্ত্র তত্ত্বকে উস্কে দিয়েছেন পতিত রেজিমের লোকজনের কাছে এইটার ফল আমরা আজকে দেখতে পাচ্ছি আজকে আমরা দেখতে পাচ্ছি কখনো নাহিদ বনাম সাদিক কায়ুম কখনো কখনো আসিফ বনাম আর্মি কখনো উমুক বনাম তুমুক এগুলি একজনের বিরুদ্ধে মাহফুজের মাহফুজ সাহেব এ সরকার একজন উপদেষ্টা তার কথাই আপনি ধরেন তিনি একটা স্ট্যাটাস দিলেন এরকম নতুন একটা রাজনৈতিক দল বা তার সার্কেলকে ইঙ্গিত করে বললেন একদম স্পষ্ট ইঙ্গিত না একদম স্পষ্ট করে বললেন যে এদের সবাই যখন খাই খাই করতেছে একজন শুধু না খাইয়া রয়েছে তার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে পরে আবার তিনি এটা আবার বাদ দিলেন এই যে এই যে কথিত মাস্টার মাইন্ডকে সামনে নিয়ে আসার বিষয়টা এই বিএনপি জামাই সহ জুলাই আন্দোলনের অন্য কোনো স্টক স্টেক হোল্ডার পছন্দ করে নাই কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার খেয়াল করেন কোনো অস্থায়ী সরকার তত্ত্বাবধায়ক সরকার জরুরি অবস্থা সরকার কখনোই জাতীয় নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা তৈরি করে নাই ডক্টরবোধ ইউনি অনিশ্চয়তা তৈরি করছে না কিন্তু তিনি কেমন যেন একটা রেঞ্জ রাখেন ডিসেম্বর থেকে জানুয়ারি এপ্রিল মাস ফেব্রুয়ারি মাস সেটা আবার কার সাথে কথা হইলে কিরকম সংস্কারে পরে আবার সংস্কার সাথে কথা না যখন যেইখানে বৃষ্টি হচ্ছে তখন সেখানে ছাতা ধরার একটা প্রক্রিয়ার মধ্যে তিনি আসেন মানে আবার আবার আরেকটা জিনিস খেয়াল করেন যে ধরেন যেই সরকার আগের সরকার তাদের কিন্তু তাদের কিন্তু এক ধরনের ভালো পিয়ারের দরকার আছে কারণ তারা জনগণের কাছ থেকে ভোট ভোটের জন্য যাবে না তাদের যত বেশি ভালো পাবলিক রিলেশনস যত বেশি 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 ভালো কথা বলা যাবে তত তাদের জন্য এরকম সুবিধা সেই জন্য তারা পিয়ার উইংকে খুব স্ট্রং করে ডক্টর উনি কেন এরকম হতে চান কেন এমন এমন পপুলিস্ট কথা এমন এমন অনেক সময় তিনি বলেন যেগুলির মধ্যে দিয়ে পরে তিনি এর করতে পারে না এর থেকে আবার ফিরাও আসেন গত বছর ঈদের সময় গত বছর না মানে এক বছর হয় নাই আর কি এরকম একটা সময় ঈদের সময় রোহিঙ্গারা আমি ঈদ ওইখানে করবে এরকম কথা মনে আছে তো এখানে একটা করিডোর করবে এই কথা নিয়ে তারপর অনেক যখন আলোচনা হয়েছে তখন তিনি বললেন সবাই নাকি সর্বত মিথ্যা কথা বলতেছে জাতীয় নির্বাচন নিয়ে কথায় আসি জাতীয় নির্বাচন নিয়ে জাতীয় নির্বাচন নিয়ে আসলে জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের মানে আমরা জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের আমি এটাকে কেমনে এটাকে কেমনে বলি জাতীয় নির্বাচন নিয়ে এক ধরনের অনিশ্চয়তার কথা আমি কেন বললাম কারণ হচ্ছে অনেক মানুষই এই প্রশ্ন করতেছে নির্বাচন কি যথাসময়ে হবে সরকারের প্রেস এক সময় কইতে ডক্টর মোহাম্মদ ইনুস যেটা বলছেন তার বাইরে যাবেন এখন ডক্টর মোহাম্মদ ইনুস আসলে কি বলছেন জাতীয় নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তরের জন্য তিনি টাইম লাইনটা কি ঠিক করছেন তিনি কি আসলে নির্বাচন চান ক্ষমতা ছাড়তে চান সবশেষ তিনি মানে কিছু পলিটিক্যাল পার্টিদের সাথে আলাপ কইরা সেই পলিটিক্যাল পার্টি আইসা ঘোষণা করলেন চার পাঁচ দিনের মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ ঘোষণা আসবে নির্বাচনের তারিখই আসবে এরকমই বলা যেতে পারে কিন্তু সেই ঘোষণা কিন্তু প্রেস উইং আস বললো না এবং প্রেসউইং নাও করলো না যে না এরকম কোনো আলোচনা হয় নাই আমরা কিন্তু চার পাঁচ দিন পার হয়েছে আমরা কিন্তু এখনো কিছু জানতে পারি নাই বিএনপি যখন ডিসেম্বরে নির্বাচনের দাবিতে চাপ দিচ্ছিল তখন ডক্টর ইউনুস এনসিপি নেতাদের ডেকে বললেন তিনি থেকে সরে যেতে চান এনসিপি নেতাদের কেবিনেট বিষয়টি তুলেছিলেন এইগুলি আচরণ কি সরকারি মানে আবার লন্ডনে গিয়া আরেকটা পার্টির মানে জন তারেক রহমানের সাথে উনি দেখা করে আইসা বললেন ইলেকশন হইলে ফেব্রুয়ারিতে হইতে পারে আবার বিদেশি সাংবাদিকদেরকে যখন তিনি মানে কেন তার এই সংস্কার প্রস্তাব কেন কেন এই সব তার ভালো ভালো কথা তিনি পলিটিক্যাল পার্টির কাছে ছেড়ে দেন না এই প্রশ্নের উত্তরে তিনি বিদেশীকে বলে আসলেন বাংলাদেশের লোকজন আসলে এত বেশি কেয়ার করে না কার নির্বাচনের ইস্তেয়ার কেমন বাংলাদেশের লোকজন কেয়ার করে হচ্ছে কে টাকা দিতেছে তাকে ভোট দিয়ে দেয় সত্যি আপনি এরকম মনে করেন মানে যে টাকা দিতেছে তার এরকম ভোট দিয়ে দেয় আমার ধারণা আপনি এইরকমই মনে করেন এবং এই মনে করাটা মানে আমি যে আপনাকে খুব বাদ দিয়ে দিব যে না বাংলাদেশের মানুষ টাকা ভোট দেয় দেয়ের মানুষ আমি মনে করতে পারি না মনে হয় আপনি ঠিকই বলতেছেন এখন পলিটিক্যাল পার্টিগুলি তো এই কাজই করবে তাই না টাকা দেওয়া টাকা দিবে বাংলাদেশের লোকজন তো এমনই তাই না টাকা দেওয়া ভোট দেয়া দিবে তাহলে ভোট দেন না আপনি থাকেন আপনি থাকেন আপনি আপনি তো ভালো দেশ চালাতেছেন কিন্তু ভালো দেশ কি চালাইতেছেন আসলে যেসব বাংলাদেশি লোকজনের কাছে সাক্ষাৎকার দিচ্ছেন এর মধ্যে প্রধান হচ্ছে নিউএকের সঙ্গে সাক্ষাৎকার সেই সাক্ষাৎকারের ক্ষেত্রে কারণ এ ছাড়া আমি কেন করতেছি অনেকেই সাক্ষাৎকার কিন্তু নিছে সেই সাক্ষাৎকারের মধ্যেও প্রবণতা প্রশ্ন নয় প্রশংসা করতে এসেছি এরকম মনে হয়েছে তো নুরুল কবি সাহেব যে সাক্ষাৎকার নিছে সেই প্রশ্নের জবাবে কিন্তু আপনি অকাতরে নিজের ব্যর্থতা অক্ষমতা অসহায়ত্ব নানাভাবে ব্যাখ্যা করছেন এই এক বছরে আপনি ডক্টর মধ্যে একটু তাকান আপনি পৃথিবীর সব দেশ মনে মানে আপনার আগের আরেকজন বাঙালি নোবেল পাইছিলেন যার নাম রবীন্দ্রনাথ ঠাকুর ইনি আমি শুনছিলাম আঠারো বার নাকি বিশ বার এই পৃথিবী প্রদক্ষিণ করছেন আপনি মনে হয় কয়েকশো বার পৃথিবী প্রদক্ষিণ করছেন তাই না আপনি তো এই পৃথিবীর কোনো দেশে থাকার জন্য যাওয়ার জন্য আপনার আলাদা কোনো আগ্রহ থাকার মানে কথা না আর কি জাস্ট খালি বিদেশে ঘুরার জন্য কিন্তু এই এক বছরে আপনি বিদেশ সফরে যে গেছেন এর মধ্যে দশ বারে বেশি গেছেন এর এর মধ্যে রাষ্ট্রীয় সফর আছে আবার কিছু সফর আমার দিকে মনে হয়েছে ব্যক্তিগত ব্যক্তিগত পুরস্কার নেওয়া মাঝারি মানের কিছু সরকারি রাষ্ট্রীয় কর্মকর্তা সাথে অংশগ্রহণ করা এনজিও ধারার কিছু সম্মেলন ইত্যাদি ইত্যাদি এগুলি এগুলিকে রাষ্ট্রীয় সফর হিসাবে দাবি করছে অন্তর্বর্তী সরকার কিন্তু এগুলি কি আসলে রাষ্ট্রীয় সফর ছিল কি না সেটা নিয়ে আমাদের ঘোরতর সন্দেহ